আজকে আপনাদের বলবো সাড়ে সাতি ধাইয়া থেকে মিলবে মুক্তি, এইভাবে পাঠ করুন শনি কবচ মন্ত্র। তাহলে কিভাবে করবেন সেই ব্যাপারে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আসুন জেনে নিই। নিয়ম মেনে ও শ্রদ্ধার সঙ্গে শনি কবচ পাঠ করলে জীবনের নানা বাধা, দুঃখ ও দুর্ভাগ্য অনেকটাই কমে যায়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে ন্যায়ের দেবতা এবং কর্মের দাতা হিসেবে বিবেচনা করা হয়। জাতকের কর্ম অনুসারে তাকে ভালো মন্দ প্রতিদান দেন শনিদেব। তবে শাস্ত্র মতে শনির খারাপ প্রভাব কাটাতে কিছু প্রতিকার করলে উপকার পাওয়া যায়। এমনকি ধাইয়া বা সাড়ে সাতের প্রভাব কিছুটা কম করা সম্ভব। শনির সুদৃষ্টি বজায় থাকলে জীবনে স্থিতি আসে, সাফল্য ধরা দেয়, কঠোর পরিশ্রমের ফল পাওয়া যায়। শনির অশুভ প্রভাব এড়াতে শনির শনিবার দিন শনি কবচ পাঠ করা শুভ বলে মনে করা হয়। শনিদেবের কৃপা লাভের জন্য শনি কবচ পাঠ অত্যন্ত শক্তিশালী ও ফলপ্রদ বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস, নিয়ম মেনে ও শ্রদ্ধার সঙ্গে শনি কবচ পাঠ করলে জীবনের নানা বাধা, দুঃখ, দুর্ভাগ্য অনেকটাই কমে যায়। শনি কবচ পাঠের সঠিক নিয়ম আজকে আপনাদের বলবো। শনি কবচ পাঠের জন্য সবচেয়ে ভালো দিন হচ্ছে শনিবার। ভোরের বেলা স্নান করে পরিষ্কার গাঢ় রঙের, বিশেষ করে কালো বা নীল কাপড় পরুন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। সামনে একটি শনিদেবের ছবি, প্রতিমা বা শনি যন্ত্র রাখতে হবে। একাগ্র চিন্তে শনি চিত্তে শনি কবচ মন্ত্র জপ করতে হবে। পাঠের আগে একটি প্রদীপ জ্বালান। তিলের তেল বা সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালানো বিশেষ শুভ বলে মনে করা হয়, এটা কিন্তু করতে পারেন। এছাড়াও এই যে প্রদীপ জ্বালাবেন, জ্বালানোর পর শনিদেবকে কালো তিল, লোহা, নীল ফুল অথবা সর্ষের তেল নিবেদন করতে পারেন। এরপর তিনবার ওং শং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করে শনিদেবকে স্মরণ করুন। এরপর ধীরে ধীরে ও শুদ্ধ উচ্চারণে শনি কবচ পাঠ করুন। পাঠের সময় মন স্থির রাখা ও পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। একবার পাঠ করলে ভালো ফল পাওয়া যায়, তবে টানা এগারো বা একুশ এগারো বার বা একুশ বার শনি কবচ পাঠ করলে বিশেষ সুফল মেলে। পাঠ শেষে শনিদেবের কাছে কাছে নিজের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে এবং সবার মঙ্গল কামনা করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। শনি কবচ পাঠের উপকারিতা কি? শনি কবচ পাঠ করলে শনি দোষ, সাড়ে সাতি ও ধাইয়ার প্রভাব অনেকটাই কমে বলে বিশ্বাস। সাফল্যের পথে দীর্ঘদিনের বাধা, কর্মক্ষেত্রের সমস্যা, আর্থিক টানাপোড়েন ও অকারণ ভয় দূর হয়, মানসিক স্থিরতা বাড়ে, ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি পায়। যারা আইনি মামলা বা ঋণে জর্জরিত তাদের জন্য শনি কবচ বিশেষ সহায়ক বলে মনে করা হয়। নিয়মিত পাঠ করলে কর্মফলের নেতিবাচক প্রভাব কমে, জীবনের শৃঙ্খলা ও দায়িত্ববোধ বাড়ে শনি কবচ পাঠ করলে। তাহলে আপনাদেরকে বলে দিলাম যে শনি কবচ পাঠ করবেন কিভাবে, তার তাহলে সঠিক নিয়মে যদি আপনি পাঠ করেন তাহলে সাড়ে সাতি ধাইয়া থেকে মুক্তি মিলবে। শনি কবচ কিভাবে পাঠ করবেন সেই ধারণা আপনাদের দিয়ে দিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু। যদি যে কোনো জীবনের যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফোন নম্বরে, অথবা আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান দমদম, গোবরডাঙ্গা, বর্ধমান, কল্যাণী, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় জয় সিদ্ধিদাত্রী, জয় জয় কৃপাময়ী, দয়াময়ী, করুণাময়ী, তারা মায়ের জয়।